পল্লব খাড়া, হ্যালো পল্লব, বলো কাজ। পল্লব খাড়া, বলো কোথা থেকে লাইভ দেখছো পল্লব? কি গো, ভালো আছো গো? ভালো আছি, বলো তুমি কেমন আছো? আজকে কি রান্না করলে? আচ্ছা, আজকে রান্না করেছি পটলের সবজি, ডাল, ডিম ভাজা আর একটা ছাঁচি কুমড়োর সবজি। তোমার শরীর ভালো আছে তো? হ্যাঁ, ভালো আছে আমার শরীর। বৌদি, আমি নতুন তোমার লাইভে, আমি অরিন্দম। ওকে, welcome. বলো কোথা থেকে লাইভ দেখছো অরিন্দম? যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Santosh, hello Santosh my friend, कैसे हो आप बोलो।
আসানসোল রানীগঞ্জ, তোমার বাড়ি কোথায়? হুগলি, আরামবাগ বাড়ি আমার। না, আসেনি, আর হবে না গো। और बताओ, सब ठीक है? हाँ, सब ठीक है संतोष my friend, बोलो आप कैसे हो? Sourav, hello Sourav. Shri Shri, hello Shri Shri, বলো কোথা থেকে লাইভ দেখছো? সৌরভ, বলো কোথা থেকে লাইভ দেখছো? কেমন আছো তুমি? ভালো আছি, বলো তুমি কেমন আছো? কি গো বৌদি, আমার কমেন্ট দেখো। আচ্ছা, হয়তো তোমার কমেন্ট মিসিং হয়ে গেছে, এক এক সময় কমেন্ট বাদ পড়ে যায়। আমি দেখতে পেলে অবশ্যই পড়বো কমেন্ট, ঠিক আছে? অনেক কমেন্ট বাদ পড়ে যায় তো একটা একটা। বলো অরিন্দম, কি বলবে বলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি জেলা আরামবাগ। হুগলি জেলা আরামবাগ বাড়ি আমার। श्री श्री तू वेरी अच्छी हो। Thank you Shri Shri. बोलो श्री श्री my friend, कहाँ से लाइव देख रहा हो आप? श्री श्री। संतोष, अच्छा हूँ लेकिन आपको भूला नहीं। Okay my friend, thank you. मैं भी आपको नहीं भूला। তোমার বর কি করেন বৌদি? আচ্ছা অরিন্দম, আমার বর কলকাতায় সোনার কাজ করেন। তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you Sourav.
রবিন, কি গো আরামবাগ সুন্দরী, কেমন আছো? ভালো আছি রবিন, বলো তুমি কেমন আছো? श्री श्री MMM मतलब क्या है? MMM मतलब मेरे पता नहीं। मैं बोला था जे आपका घर कहाँ से है। সৌম্যদীপ সিনহা, ও বৌদি, না গো, প্রেম করবো না, অলরেডি আমার বিয়ে হয়ে গেছে। তুমি অসাধারণ সুন্দরী বৌদি। Thank you so much Arindam. Shri Shri, ওকে। কাল তোমার অপেক্ষায় ছিলাম, কিন্তু তুমি এলে না। আমি লাইভে এসেছিলাম গো, কালকে এসেছিলাম তো। অশোক, কতদিন দেখা হয়নি। একদম অনেকদিন।